আসসালামু আলাইকুম, চলে আসলাম আপনাদের সকলের প্রিয় আরএস ফ্যাশন থেকে। আশা করি প্রত্যেকে অনেক বেশি ভালো আছেন। টপ ক্লাস একটা ড্রেস, যেটা হচ্ছে আপনাদের সব থেকে পছন্দের, অনলি 550 টাকায় পাচ্ছেন পিওর কটনের ড্রেস। এটা 100% প্রিমিয়াম কোয়ালিটির একটা ড্রেস এবং প্রত্যেকটা ড্রেসের গেট আপ আলহামদুলিল্লাহ খুশি থাকার মতো, এবং প্রত্যেকটা ড্রেসই কিন্তু পিওর কটনের এবং অনলাইন ভাইরাল এই ড্রেসগুলা। আপনি যে কোনো জায়গায় যাবেন 650-700 টাকা লাগবে এই ড্রেসগুলো, যেগুলো আমরা মাত্র 550 টাকায় দিয়ে দিচ্ছি আপনাদেরকে। আমি বলি কি, কেউ মিস করবেন না, যার যেখান থেকে যে পজিশন থেকে ভালো লাগবে একটা স্ক্রিনশট নেন, স্ক্রিনশট দিয়ে ইমো বা হোয়াটসঅ্যাপে দিবেন অথবা ভিডিও কলের মাধ্যমে দেখে প্রোডাক্টটা কালেক্ট করে নেবেন। 100% প্রিমিয়াম কোয়ালিটির পিওর কটনের এই ড্রেস আমি বলবো মিস করবেন না, যত দ্রুত সম্ভব প্রোডাক্টগুলো কালেক্ট করে নেন। 100% কোয়ালিটি সম্পন্ন প্রোডাক্ট, একদম রিজনেবল প্রাইসে আপনারা আরএস ফ্যাশন থেকে পারচেস করার সুযোগ পাচ্ছেন মাত্র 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 550 টাকায়। এবং হিউজ পরিমাণ কালেকশন খুব দ্রুত পেয়ে যাবেন। ঈদ কালেকশন 550, 650, আমাদের স্টার্টটাই হবে 550 টাকা থেকে। 550 টাকা থেকে শুরু করে আপনি একদম 2200, 1000, 2200, 2000, 3000 টাকা পর্যন্ত কিন্তু ড্রেস পেয়ে যাবেন। তো আলহামদুলিল্লাহ এই প্রোডাক্টগুলো নিয়ে আপনারা খুশি থাকবেন। 100% কোয়ালিটি সম্পূর্ণ প্রোডাক্ট পাবেন একদম রিজনেবল একটা প্রাইসে। এছাড়াও কিন্তু পার্টি ড্রেসও আমাদের কাছে আছে, তো অবশ্যই সরাসরি শপে চলে আসবেন ঈদ কেনাকাটা করতে। শপে এসে লাইভ দেখে লাইভ কেনাকাটা করবেন, সব থেকে বেস্ট হবে। যখন আপনি শপে আসবেন আপনার কনফিডেন্সটা বাড়বে যে না, আরএস ফ্যাশনে যে প্রোডাক্টগুলো পাওয়া যায় আলহামদুলিল্লাহ কোয়ালিটি সম্পূর্ণ প্রোডাক্ট এবং রিজনেবল প্রাইসে পাওয়া যায়। আমি বলবো কেউ মিস করবেন না, যত দ্রুত সম্ভব প্রোডাক্টগুলো কালেক্ট করে নেবেন। 100% কোয়ালিটি সম্পূর্ণ প্রোডাক্ট পাচ্ছেন অনেক রিজনেবল প্রাইসে, আপনারা একদম রিজনেবল প্রাইসে, মোস্ট ডিমান্ডেবল প্রোডাক্ট মাত্র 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 550 টাকায়, একদম ইউনিক এবং বেস্ট প্রাইসে প্রত্যেকটা ড্রেস পাচ্ছেন, একদম ইউনিক প্রাইসে, একদম ইউনিক প্রাইসে। কেননা এই প্রোডাক্টগুলো আপনি অনায়াসে কিন্তু যারা নিয়ে সেল করতে চাচ্ছেন তারা একটা ভালো প্রাইসে সেল করতে পারবেন। আলহামদুলিল্লাহ খুশি থাকবেন প্রোডাক্টগুলো নিয়ে। এতটা কম প্রাইসে এই ড্রেসগুলো পাচ্ছেন আপনারা, মাশাআল্লাহ অনেক চমৎকার, অনেক বেস্ট, মাত্র 550 টাকায় পেয়ে যাচ্ছেন। তো যার যেখান থেকে যে পজিশন থেকে ভালো লাগবে একটা স্ক্রিনশট নেন, স্ক্রিনশট দিয়ে ইমো বা হোয়াটসঅ্যাপে পাঠিয়ে দিবেন অথবা ভিডিও কলের মাধ্যমে দেখে প্রোডাক্টটা নিয়ে নেবেন। আর যাদের সুযোগ আছে তারা সরাসরি আসেন, লাইভ দেখেন, লাইভ কেনাকাটা করেন, সব থেকে বেস্ট হবে। 64 জেলার মধ্যে ক্যাশ অন ডেলিভারির মাধ্যমে প্রোডাক্টগুলো পারচেস করার সুযোগ পেয়ে যাবেন। 64 জেলার মধ্যে আমরা ক্যাশ অন ডেলিভারির মাধ্যমে প্রোডাক্ট পাঠিয়ে থাকি সাধারণত, কোনো টাকা অগ্রিম দিতে হবে না, আপনি প্রোডাক্টটা হাতে পাওয়ার পর টাকাগুলো পে করে দিবেন। আলহামদুলিল্লাহ, প্রোডাক্টটা হাতে পাওয়ার পর খুশি হয়ে যাবেন। কাপড় কোয়ালিটি 100% কোয়ালিটি সম্পন্ন প্রোডাক্ট পাবেন, একদম রিজনেবল একটা প্রাইজে পাচ্ছেন। মাত্র কততে? 550 টাকায়। আমি বলবো কেউ মিস করবেন না, যত দ্রুত সম্ভব প্রোডাক্টগুলো পারচেস করে নেন, যত দ্রুত সম্ভব প্রোডাক্টগুলো পারচেস করে নেন। 100% প্রিমিয়াম কোয়ালিটির পিওর কটনের ড্রেস একদম রিজনেবল প্রাইজে পাচ্ছেন। আমাদের শপের address Rajshahi court station road, urban ক্লিনিকের পশ্চিম গলি, 177 নম্বর বাসা, দ্বিতীয় তলা। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।